বীরভূমের পথে অনুব্রত মণ্ডল তাকে বীরের সম্মান দিয়ে বরণ করে নিলেন আউশগ্রামের তৃণমূল কর্মীরা এদিন সকালে বর্তমান শিউরি দুইবি জাতীয় সড়ক ধরে অনুব্রত মণ্ডলের কনভয় রওনা দেয় বীরভূমের দিকে তার আগেই জাতীয় সড়কের বিভিন্ন জায়গায় দাঁড়িয়েছিলেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা আউশগ্রামের বরা চৌমাথা সিবদামোড় কুসকরা নদীপট্টি গোবিন্দপুর এবং ভেদিয়ায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা ফুলমালা হাতে অপেক্ষা করেছিলেন অনুব্রত মণ্ডলের গলায় মালা পরিয়ে দেয় ফুল ছুঁড়ে অভ্যর্থনা জানানো হয় অবশ্যই আমাদের বাংলা মায়ের দামাল ছেলে বীরভূমের বাঘ আমাদের মহাগুরু যেমন আমাদের দেবতা রূপে দেখি মাননীয় মুখ্যমন্ত্রীকে দেবতার রূপে দেখি অভিষেক ব্যানার্জিকে আর আমাদের লৌহ মানব যেটা আমাদের বীরভূমের বাঘ আমাদের মহাগুরু বিশেষ করে আমার রাজনীতির হাতে করি এই আমার মহাগুরু হাতে দিয়েছিলেন তাই আমরা আজ তিন দিন ধরে দিল্লিতে পড়ে থেকে আমরা সকলেই এই যে এতদিন দু বছর ধরে বাংলাকে বঞ্চিত করা বাংলা নেতাদের এই যে কুস্যা রটানো এই এত এভাবে বন্দি করে রাখা তার প্রতিফলন কী সত্যের জয় শুভ শক্তির জয় আজ দেখলো গোটা ভারতবাসী গোটা বিশ্ব যে না আমার ওই অনুমত মণ্ডলের গায়ে সাদা গায়ে কাঁদা দেওয়া যায় না ওই সুকন্যার সাদা গায়ে কাঁদা দেওয়া যায় না তাই আজ দেখুন সেই বাংলা মায়ের দামাল ছেলেকে আমরা পেয়ে খুব উৎফুল্লত আমাদের গোটা রাজ্য থেকে আমার বীরভূম থেকে আমার বুলক বিধানসভা থেকে সকলেই উৎফুল্লভাবে প্রতিটি যে কেবল কেউ পনেরো মিনিট কুড়ি মিনিট মধ্যেই হাজার হাজার মানুষ কাতারে কাতারে মানুষ ওই দাদার পদক মাথায় নিতে আমরা সেই দলের সৈনিক হয়ে তিনার আর আমরা মাথায় নিয়ে আমরা আগামী কাল হতেই কিন্তু ওই যে দাদার বক্তব্য খেলা হবে অর্থাৎ সেই খেলাতে আমরা মেতে উঠব অবশ্যই আমাদের প্রতিটি টপে যে সেখানে ফুলের যে উৎসাহর মতো যেটা সকলেই পুষ্প বৃষ্টি দিচ্ছেন আমরা মালা দিচ্ছি আমরা ওই যে তিনাকে বরণ করা যে ফুলের তোরা সেটাও দিচ্ছি কারণ আমরা কি করেছি আমরা আরও এক কন্যাকে আমরা সঙ্গে পেয়েছি যে আমার অনুব্রত মন্ডল সাহেব এবং সুকন্যা তিনিও দারুণভাবে এখন আমাদের যেটা যা লৌহ মানবের যে লক্ষ্য সেইটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি অবশ্যই তিনি একদম কি বলবো শুধু নিজের ছেলে বলতে গেলে ভুল বলবো আরও যেটা যা করার হয় তিনি আমাকে এই রাজনীতির যা কিছু তিনার কাছ থেকে আমি শিক্ষা অবলম্বন করি অবশ্যই তিনি যেটা বললেন লালন সমস্ত ঠিক আছে এবং হ্যাঁ দাদা আপনার আশীর্বাদ আছে দারুণভাবে আমরা তিন গুণ লিড দিয়েছি বিধানসভায় সেটা আরও তিন গুণ বাড়িয়ে দেবো যেহেতু দাদাকে আমরা সঙ্গে পাচ্ছি উনি এমনি যেটা ওই যে সিংহ যে তিনার যে গর্জন তিনার যে রূপ চেহারা সেই সিংহ সিংহর মতোই দেখলাম অবশ্যই একটা আবেগ একটা এ সেইটা তো দাদার একটা থাকবেই যে অনেক দিন দাদাকে আমরা সব এই দেখতে পাই না সেই আনন্দে উৎসাহে চোখে জল আমাদেরও আসছে দাদারও আসছে যেমন শুধু বিরোধী বলবো না দেখবেন ওই যে নুঙ্গি আর মাঝে সেলাই করা থাকে আর গামছা মাঝে সেলাই থাকে না তার নামটা কি গামছা আর কিছু নিতার মতো দৌড়ে বেড়ায় পথ থাকে না সেগুলো চামচা সেই রকম মানুষ ওই চামচা চামচার গিরি কথা করবে তারা সেটা বলবে আর বিরোধী বলে আমাদের কিছু নেই আমার বিধানসভা এই বীরভূম বিরোধী শূন্য অর্থাৎ এখানে আর বিরোধীদের কোনো অস্তিত্ব নাই বলে আমরা সেই পথেই আমরা পথ অবলম্বন করবো যে যা লিড ছিল তিনগুণ বেড়েছে আবার বিধানসভায় যেটা আরও তিনগুণ বেশি আমরা লিদ দিতে পারব এই মানুষকে সঙ্গে নিয়ে দিদি বলছেন অভিষেক ব্যানার্জি বলছেন যে আমি নয় আমরা সেই পথেই চলি যে আমরা সকলকে নিই মানুষের বিপুল ভোটে জয় জয়কার করবো ওই যে কিছু মানুষ আছে যে দেখবেন ফেসবুকারে বিভিন্ন রকমের তিনি যখন আমাদের এখানে এই মহাগুরুকে যখন ওই আমাদের দলকে কুসা রটানোর জন্যে আমাদের মহাগুরুকে অ্যারেস্ট করার জন্যে ওই কিছু মানুষ তখন ওই সিংহর ছবিটা বুড়ো যে সিংহ সেই রকম ছবি ছেড়ে পোস্ট করছিলেন আজকে তিনা দিকেই দেখছি যে ছুটে এসে দাদার পদ দিলে মাথায় নিতে যাচ্ছে অবশ্যই ওই যে হারমাদদের যা কাজ হারমাদরা তাই করে সেটা করছে